তারপর সন্ধ্যেবেলায় থানার মানে ঢিল ছোড়া দূরত্বে, মানুষ তাহলে বাইরে বেরোবে না? মানে এই যদি আমাদের মতন সোশ্যাল ওয়ার্কারের এই অবস্থা হয়, তাহলে আরো সাধারণ মানুষ কি করবে? তাতে তো কোনো হ্যাঁ, বলছি যে স্যার, কালকে আমরা দুপুরবেলা 12:30 নাগাদ এখান থেকে বেরিয়েছি।
পুরো চিত্রটা।
শ্বশুর বাড়ি গেছিলাম, মেলা চলছে বলে ভবানীগঞ্জ গেছি। দিয়ে ওখান থেকে আমরা 8টার পর খাওয়া দাওয়া করে বেরিয়েছি। এখানে আসতে আমার ম্যাক্সিমাম 20 থেকে 30 মিনিট লাগার কথা, ওরকমই লেগেছে। 8:30 কি 8:40 আমি এখানে ঢুকেছি। ঢুকেই ওয়াইফ আমার দরজা দরজা খুলে প্রথমে বাড়ি ঢুকেছে, আমি গাড়ি ঢুকাচ্ছি চার চাকা আছে। দিয়ে এসে ও দেখছি যে দরজা কেন খোলা, আমাকে বলছে যে দরজা খোলা। আমি বললাম দরজা কেন খোলা, খোলা তো নেই। তারপরে দেখছি যে তাহলে বান্দর ঢুকেছে কোথায়, বান্দর এখানে উপদ্রব বেশি। তারপর দেখছি যে বান্দরের গল্প নেই। তখন দেখছি যে গ্রিল ত্রিল ওদিকে কাটা। তারপরে এই রুমে দেখছি যে আলমারি খোলা, এই সমস্ত সব ছড়ানো ছিটানো আছে। যে আমরা হিসাব করে দেখলাম যে হ্যাঁ, এটা তো বিশাল বড় ব্যাপার, কারণ আমার কাঁটা তারের বেড়া আছে, ওটা কেটেছে ঢুকেছে। প্রশাসন এসেছিল রাতের বেলায়, বড়বাবুকে ফোন করেছিলাম, এসে সমস্ত কিছু দেখেছে, ইনকোয়ারি করেছে। তারপর দেখলাম যে গ্রিলটা ওই ভাঙা ভাঙি কিছু নয়, একদম ড্রিল মেশিন দিয়ে কাটা। তার মানে বোঝা যাচ্ছে যে এটা একটা প্রি প্ল্যান। মানে সন্ধে আমরা ঢুকেছি 8:30টার সময়, আর যদি এই সময় এইটুকুনি সময়ের মধ্যে যদি ডাকাতি হয় বাড়িতে, তো এই থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে, তাহলে সাধারণ মানুষের কোথায় প্রোটেকশন আছে? মিনিমাম যেটুকুনি আমরা আইডিয়া করছি, এখনো তো অত হিসাব করিনি, তবে যেটুকুনি সোনা দানা ছিল এখনই বসে হিসাব করা হলো। আর নগদ যে টাকা ছিল 1,60,000 মতো নগদ টাকা ছিল, আর সোনা দানা যা সব মিলে মোটামুটি 20 ভরির উপর সোনা দানা আমাদের ছিল। ওখানে সবারই সোনা দানা ছিল। এই আমাদের অবস্থা। তো যদি আমরা এই সামাজিক একটা মেডিকেল অফিসার, তার যদি এটা হয়, তাহলে সাধারণ মানুষের আর কোথায় প্রোটেকশন আছে? তা এইটা নিয়ে আপনাদেরকে একটু বলবো, যাতে সমাজটা আমার ভালো থাকে, সেই জন্য একটু ব্যবস্থা করা।
থানায় কমপ্লেন হলো?
থানায় কমপ্লেন এখনো করিনি, যেহেতু বড়বাবু দায়িত্ব নিয়ে সবকিছু করছেন। বিকাল পর্যন্ত আমরা যাব। আমাদের থানার উপর ভরসা আছে, বড়বাবুকে শ্রদ্ধা করি।
আপনার নাম?
আমার নাম doctor Saroj Kumar Pandit, medical officer.